শালিকে জড়িয়ে ধরতেই, জামাইবাবু আজ না, আমাকে একটু সময় দাও। আমি ওর কাছ থেকে সরে এলাম। ঠিক আছে, আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে তোমাকে জোর করব না। না মানে? না না ঠিক আছে, আমারই ভুল, আমারই বোঝা উচিত ছিল যেভাবে আমাদের বিয়েটা হয়েছে সেখানে এত তাড়াতাড়ি তোমার কাছে যাওয়া আমার উচিত হয়নি। আর আমাকে বারবার জামাইবাবু বলছো কেন? এখন আমরা স্বামী স্ত্রী, আমার নাম ধরে ডাকবে। অহনা বলে ওঠে, পুরনো অভ্যাস তো, পরে পরে ঠিক হয়ে যাবে। এমন সময় বাইরে থেকে আমার 3 মাসের ছেলে বাবান কেঁদে ওঠে। মা সামলানোর চেষ্টা করছে, কিন্তু বাবান কিছুতেই থামছে না। আমি রুম থেকে বের হতে যাব, অহনা বলে ওঠে, জামাইবাবু সরি অভি, তুমি এখানেই থাকো, আমি বাবানকে নিয়ে আসছি। অহনা বাবানকে কোলে নেওয়া মাত্রই বাবান চুপ করে যায়। তুমি কি জাদু জানো নাকি? মেয়েদেরকে একটু জাদু জানতে হয় মশাই, না হলে ছেলেকে মানুষ করবো কি করে? বাবানকে মাঝে শুইয়ে আমরা দুজনে দুদিকে ঘুমিয়ে পড়ি। আমার প্রথম স্ত্রী শিপ্রা বাচ্চার জন্ম দিতে গিয়ে মারা যায়। তখন থেকেই অহনা আমার বাচ্চা সামলাচ্ছে। ওর সাথে বিয়ের প্রস্তাবটা আমার বাবা মায়ের। তবে অহনাকে আমার বাচ্চা এমন সুন্দর করে সামলাতে দেখে আমার মনে হচ্ছে বিয়েটা করে আমি কোনো ভুল করিনি। সকালে অহনা ঘুম থেকে উঠেই স্নান সেরে আমার জন্য চা আর বাচ্চার জন্য ফিডিং বোতলে খাবার নিয়ে এসেছে। ও আমাকে চা দিয়ে বাচ্চাকে খাবারটা খাইয়ে দেয়। আমি ওর দিকে তাকিয়ে আছি। কি দেখছো এমন করে? তোমাকে। ভাবছি একটা মেয়ে কেমন করে এত ভালো হতে পারে, অন্যের বাচ্চাকে এইভাবে টেক কেয়ার করতে পারে। ধ্যাত, তুমি একটু বেশিই বলছো। শিপ্রাদি থাকলে এর থেকেও অনেক বেশি করতো। আমি হয়তো তার সিকিভাগও করতে পারছি না। একদমই না, এটা তোমার ভুল ধারণা। তবে শুধু ছেলেকে নিয়ে থাকলেই চলবে? ছেলের বাবার দিকেও তো একটু দেখতে হবে। অহনা লজ্জা পায়। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন সকালে ফোনটা বারবার বেজে উঠছে। অহনা, তোমার ফোন বাজছে। অহনার কোনো সাড়া পেলাম না। হয়তো কোনো কাজে ব্যস্ত, কাজ পাগল মেয়ে একটা। অনেকবার ফোনটা রিং হওয়ার পর আমি ফোনটা ধরলাম। আমি কিছু বলতে যাব, ফোনের ওপাশ থেকে বলে ওঠে, আমি তোমাকে অনেক ভালোবাসি অহনা। এত ব্যস্ত হয়ে গেছো, ফোনটা ধরারও সময় হচ্ছে না। এক সময় তুমি আমার সাথে কথা বলার জন্য পাগলামি করতে, আর এখন এত সহজে কি সব কিছু ভোলা যায়? দিব্যি সুখে সংসার করছো, তাই না? তুমি বলেছিলে তোমার দিদির ছেলে অনেক ছোট, তার কথা ভেবে তুমি বাবা মার কথা রাখতে জামাইবাবুকে বিয়ে করলে, কিন্তু আমার কি দোষ ছিল?
আমি তো তোমাকে ভুলতেই পারছি না। কি হলো, কোনো কথা বলছো না যে? মুহূর্তের মধ্যে যেন সব কিছু এলোমেলো হয়ে গেল। নতুন করে বেঁচে থাকার আকাঙ্ক্ষাটাই যেন শেষ হয়ে গেল। অহনা আমার হাত থেকে ফোনটা নিয়ে বলে ওঠে, তোমাকে তো বলেছিলাম আমাকে ফোন করবে না, কেন ফোন করেছো? কেমন আছো আমাকে ছেড়ে? জানতে বড় ইচ্ছে করছে। অহনা কিছুটা অপ্রস্তুতের সাথে বলল, খুব ভালো আছি আমি, তবে তুমিও পারলে বিয়ে করে নাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। ফোনের ওপাশ থেকে কিছু বলতে চাইছে, অহনা ফোনটা কেটে দেয়। আমি খাটের ওপর থ মেরে বসে পড়ি। অহনা আমার কাছে এসে বলে, এই কথাটাই তোমাকে বাসরাতে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি কোনো কথাই শুনতে চাইলে না। কি বললে বলো? আমার অতীত জেনে তুমি কি করবে? বিয়ের আগে আমি আর সৈকত আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, কিন্তু সৈকত আমার পাস্ট, তুমি আমার প্রেজেন্ট। তুমি দেখো, আমার অতীতকে আমার বর্তমানটা আমি নষ্ট করতে দেব না। খুব ভালো ছেলে ও, ওকে না করে দিয়েছি, ও আর ফোন করবে না। আসলে পুরনো অভ্যাস তো, এই জন্যই হয়তো ফোন করে ফেলেছে। অহনা আমার হাতটা শক্ত করে ধরে। কি গো, পারবে না আমাকে ক্ষমা করে কাছে টেনে নিতে, আমাকে স্ত্রীর অধিকার দিতে? আমি অহনার দিকে তাকিয়েই আছি। ওর কষ্টটা ওর চোখে মুখে ফুটে উঠছে। আমি কি অন্যায় করে ফেললাম? দুজন ভালোবাসার মানুষকে আলাদা করে দিলাম? কিন্তু সেটা তো আমার অজান্তেই হয়েছে। বিয়ের আগে একবার তো আমারও জানা উচিত ছিল অহনার কারোর সাথে সম্পর্ক আছে কিনা। তাহলে হয়তো দুটো ভালোবাসার মানুষকে আলাদা হয়ে যেতে হতো না। অহনা বলে ওঠে, কি গো, পারবে না আমাকে ক্ষমা করতে? অহনা, আমি জানি না আমি তোমাকে কি বলবো। তুমি কি ধাতু দিয়ে তৈরি আমাকে একটু বলবে? এত কষ্ট চেপে রেখেও অনায়াসে এই কথাগুলো কি সুন্দর হেসে হেসে বলে দিতে পারছো। অহনা চুপ থাকে। কিছুক্ষণ পর ও বলে ওঠে, সেই মুহূর্তে বাবান ছাড়া আমার আর কারো কথা মাথায় আসেনি, আর এখনও আমি আমার বাবানকে নিয়েই সারা জীবন কাটিয়ে দিতে চাই। অনেক ভালোবেসে ফেলেছি আমার ছোট্ট ছেলেটাকে। আমি অবাক হয়ে অহনার দিকে তাকিয়ে আছি। কোনো মানুষ এত কষ্ট বুকে চেপে রেখেও কিভাবে এত সুন্দর করে সব কথা হাসি মুখে বলতে পারে? আমার সন্তান সত্যিই অনেক লাকি, যে মা হারিয়েও এমন একজন স্নেহময়ী মা পেয়েছে।
বাবান আমার মায়ের রুমে কেঁদে উঠতেই অহনা দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয়। বাচ্চাটা ওর কোলে এসেই চুপ করে যায়। অহনা ছেলেকে জড়িয়ে ধরে খুব আদর করছে। মা ছেলের এই মধুর দৃশ্য দেখে যেন মন ভরে যায়। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি গল্পটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।